কত করে?
140 টাকা কেজি।
140 টাকা
কেজি।
কম কত?
10 টাকা কম না যাবো ভাইজান, 30 টাকা।
একটা কাটেন তো আগে দেখি, একটু ভালো দিকে, আপনি একটা ভালো দিকে কাটেন আগে।
খাইবেন খাইবেন।
আচ্ছা যাক, একটা কাটেন আগে, পরেরটা পরে দেখি।
কাঠমোটু মাপ দিতে হতো।
অবশ্যই মাপ দিবেন। আমাকে দেন দেখি, আমাকে দেন,
30 টাকা দিচ্ছি। আমার কাছে দেন, আমি খুলে দিই সুন্দর করে, আপনি পরে কান খালি।
আমার কাছে দেন, আমি বাকিটা দেখতেছি।
ওটান ওটান ওটান। কি খবর? বলে যে বস্তা আছে।
মিষ্টি না মোটামুটি?
হ্যাঁ
মিষ্টি কি মোটামুটি মিষ্টি হবে কি আশা করা যায়?
হ্যাঁ, মিষ্টি হবো, মিষ্টি হবো।
ইয়েটা দেন একটু, ওই যে ওকে নেন, আপনি একটা খান,
আমি তো ফান খাইছি, হ্যাঁ দেন।
আপনি একটা খান।
হ্যাঁ, খান আপনি।
খাবেন আপনি?
না না, আমি এই ভাত খাওয়ার আগে খাই।
খান। কেমন মিষ্টি?
হুম, ভালো খান।
মোটামুটি আসলে অনেক সুন্দর, আসলে মিষ্টি।
সুন্দর খাইতেও বলা।
এটা কতটুকু হয়েছে এটা?
30 টাকা হয়েছে।
আর দুইটা দেন, ভালো দিকে দেবেন, এটা যেমন দিচ্ছেন ওইটা দিয়ে তেমন দেবেন।
হুম হুম, অবশ্যই দেবো।
ভাই আরেকটা নেন, কেটে ফেলাইছি তো বাড়ি পর্যন্ত যাবেও না, খেয়ে ফেলতে হইব। নেন পুরোটাই নেন, পুরো না আমার খাইতেও সমস্যা, আপনি পুরোটাই নেন, নেন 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 পুরোটাই নেন।
না না, আরে ভাই, না রে ভাই, ভাই না, ভালো খান আপনি।
এটা হচ্ছে 60 টাকা দুটা।
দুইটা 60 টাকা।
আসলে মজা লাগতেছে।
ভালো আছে।
হুম।